বাজারে হাজারো এসআই নোয়া পাবেন, তার মধ্যে থেকে বাছাই করলে একশো নোয়া টিকবে। হয়তো এর মধ্যে বাছাই করে দশটা নোয়া ভালো লাগতে পারে, ওই দশটা নোয়ার মধ্যে সেরা একটা এসআই নোয়া হবে এইটি।
সরাসরি হাউজের গাড়ি নিয়ে আসলাম আজকে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর থেকে। আমার সাথে সবুজ ভাই আছে, তার সাথে ইনশাল্লাহ কথা হবে এবং একই সাথে আপনাদেরকে এই দারুণ কন্ডিশনের এমপিভি বডির নোয়া গাড়িটা দেখাবো, যেটা হচ্ছে এসআই গ্রেডের গাড়ি, তাই না ভাই?
জি।
সো আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি জি
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছি আজকে একদম একটা ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন, যে গাড়িটার সিটের দিক থেকে যেমন সেটা হবে ইঞ্জিন এসি পারফরমেন্সের সেরা।
জি, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি। জি জি জি,
কেন? এটা হচ্ছে জাতের গাড়ি নোয়া, আর শুধু নোয়া না, এটা হচ্ছে নোয়া এসআই গ্রেডের গাড়ি।
নোয়া এসআই, এসআই নোয়া, এসআই, হ্যাঁ নোয়া।
আজকে যেটা দেখাচ্ছি এটা কত মডেল?
এটা হচ্ছে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
দু হাজার বারোর মডেল, দু হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, সতেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ।
আরেকটা কথা এখানে আমি বলে রাখতে চাই, এই গাড়িটা আপনারা হয়তো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, বারোর নোয়া শুনতে পেয়েছেন, রেজিস্ট্রেশন আমরা সতেরোতে বলেছি।
জি জি জি,
অনেকের একটা টেনশন হতে পারে যে কালারটা আসলে অরিজিনাল আছে কিনা।
হ্যাঁ,
তাদের বলতে চাই আপনি নাইনটি পার্সেন্ট আগে অরিজিনাল ধরে রাখেন,
একদম অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ, মানে ninety percent, ninety percent
hundred percent কেন বললাম না, এই টেন পার্সেন্ট আমি এই কারণে রাখলাম যে বাই এনি চান্স হয়তো টুকটাক একটু একটু এদিকে ওদিকে হতে পারে, বাট আলহামদুলিল্লাহ আপনি নাইনটি পার্সেন্ট গ্যারান্টেড অরিজিনাল পাচ্ছেন, তাই না?
touch up হইতে পারে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
শুরু করবো আজকে সামনের দিকটা থেকে, তবে দেখানোর আগে আমি একটা কথা বলতে চাই, আপনি একটু হেডলাইটগুলো দেখে রাখেন ভাইয়া। এই হেডলাইট দেখলে কেউ কি বলতে পারবে যে চেঞ্জ হয়েছে?
না না না, এটা কখনোই না, এটা একেবারে গ্যারান্টি সহকারে আমি বলতে পারি একদম অরিজিনাল, যা আছে এ টু জেড অরিজিনাল।
আপনি চাইলে অরিজিনাল, মানে চাইলে যে কোনো এক্সপার্ট দেখাতে পারেন।
হ্যাঁ, যেখানে হুম হুম
আর এই যে হলদেটে ভাইবটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র অরিজিনাল যে কয়টা জাপানের লাইট ওইটাতেই আছে, ন্যাচারালি অন্য লাইটে এটা আপনি হবে না কখনোই।
ওটাতেই আছে। হ্যাঁ,
আর একটা জিনিস আমি এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই যে এসআই গ্রেডের নোয়া, এটার কিন্তু একটা স্পেশাল মনোগ্রাম আছে। আমি একটু মনোগ্রামটাকে দেখাই। এই যে দেখেন, এই যে সিলটা, এটা কিন্তু ইনটেক্ট এবং অরিজিনালটাই আছে, চেঞ্জ হয় নাই। এবং সামনে যে গ্রিলটা আছে এটাও কিন্তু অরিজিনাল শেপই আছে, তাই না?
জি,
সেটা হচ্ছে কমপ্লিট ব্ল্যাক কালারের গাড়ি, প্রজেকশন লাইটের গাড়ি।
হুম,
আর এসআই গ্রেডের হওয়ায় এটার কিন্তু দুই পাশে দুই ডানাও পাওয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে স্লাইডিং ডোর দুইটাও কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন, পারফেক্টলি কাজও করে। আমরা আপনাদের সেটা একে একে খুঁটিনাটি একদম পুরো এই গাড়িতে দেখ মানে এই ভিডিওটা দেখাবো। তো যারাই ভিডিওটা দেখছেন একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আশা করা যায় ইনফো পাবে।
জি জি, বিস্তারিত দেখতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। জি জি
আচ্ছা সবুজ ভাই, যে স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছে এটা থেকে হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনার?
জি,
মানে কেউ যদি চায় প্রবাসী ভাইরা নক দিতে পারে, ঢাকার বাইরে ভাইরাও মানে ইজিলি নক দিতে পারে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। জি
যেহেতু এই গাড়িটা উত্তরা ঢাকায় আছে, তো যে সকল ভাইরা আসলে ঢাকার মধ্যে আছেন দ্রুত এসে দেখতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আজকে যেহেতু ফ্রাইডে, হয়তো আজকে যদি ভিডিওটা পোস্ট হয় আজকেই পেয়ে যাবেন, অথবা শনিবারে যদি পোস্ট হয় আপনারা এনি টাইম যখন তখন যোগাযোগ করতে পারেন।
জি,
সো ভাই এক্সাক্ট লোকেশনটা কোথায় কোথায় সেখানে দেখতে পারবে?
এটা দেখতে পারবে হলে বা উত্তরা বারো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে।
আমরা ভিডিও চোদ্দ নম্বরে করতেছি, বাট গাড়িটা পাবে বারো নম্বর সেক্টরে, পাঁচ নম্বর রোড হাউজে পাবে ইনশাল্লাহ গাড়ি।
জি, আমরা ভিডিও চোদ্দ নম্বরে করতেছি। হ্যাঁ, লোকেশনের জন্য হাউজে পাবে অবশ্যই।
আর নাম ট্রান্সফারের বিষয়টা কি?
নাম ট্রান্সফার যেহেতু এটা স্মার্ট কার্ড, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবে যখন জাস্ট।
মানে বিএ টেবিস খোলা থাকলে ওই দিন নামটা স্টার্ট করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু সরাসরি একদম হাউস পার্কিং এর গাড়ি, মালিকের গাড়ি, আপনারা সরাসরি মালিকের সাথে বসে কথা বলে কিন্তু গাড়ি নেওয়ার সুযোগটা পাচ্ছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর এরপরে আমরা যদি আসলে দেখি ফগ লাইট গুলো দেখেন খুবই চমৎকার আছে, কেচিন সব পেয়ে যাচ্ছেন। এই পাশ থেকেও দেখেন কিটগুলো কিন্তু খুবই চমৎকার ভাবে বানিয়ে আছে। আর শুধু এটাই না, ব্ল্যাক কালারটা কিন্তু গাড়ির সাথে একদম খুব সুন্দর একটা অ্যাডজাস্টেবল কালার হয়েছে। বাউন্ন সিরিয়ালের গাড়ি, পাশাপাশি আপনারা প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন। গ্লাস তো হেডলাইট থেকে শুরু করে গ্লাস এবং চাকা সবগুলোই তো অরিজিনাল আছে, তাই না?
হ্যাঁ, চাকা অরিজিনাল, গ্লাসগুলো তো অরিজিনালি, চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ, চারোটা চাকায় ব্র্যান্ড নিউ।
আমি কেন চাকা অরিজিনালের কথা বললাম, আসলে রিমগুলো কিন্তু আপনারা এখনো টয়োটা জাপানেরই পাচ্ছেন।
হ্যাঁ, জাপানি। হুম
আর এই চাকা এমনিতেই ন্যাচারালি চেঞ্জ হবে স্বাভাবিক, বাট এখন যেটা আছে এটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির।
হুম
ডানলপের টায়ার লাগানো আছে। আমরা পিছনের দিকেও একে একে বাকিগুলো দেখাবো। আর সাইডের কিটগুলো কিন্তু দেখেন ভালো অবস্থাতেই রয়েছে ইনশাল্লাহ। এগুলো কিন্তু ইনবিল্ট কিট, জাপান থেকে যেভাবে সেভাবে আছে।
একদম একদম Fresh tyre.
এই পাশ থেকে দেখা যাচ্ছে ছোট গ্লাস দেখেন, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। আর এই পাশেও টায়ারগুলো কিন্তু চমৎকার আছে, তাই না? এই যে দেখেন অরিজিনাল রিমের গাড়ি, চাকাগুলো ভালো। ভিতরে আপনারা যদি দেখাই দেখেন ওই পাশে কিন্তু কোনো রকম ড্যামেজ আমরা আসলে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমরা একটু এই পাশ থেকে ইন্টেরিয়র সেগমেন্টটা যাবো, তার আগে একটু লুকিং গ্লাসটা দেখা যেতে চাই। দেখেন লুকিং গ্লাসের গ্লাস, তারপরে বাইরের কাভার, এ পাশে ইন্ডিকেটর লাইট, এগুলো কিন্তু খুবই চমৎকার আছে। এবং এখানে ছোট মিররটাও কিন্তু কোনো রকম ড্যামেজ থাকছে না ইনশাল্লাহ। আর রেনশিটগুলো নিয়ে নতুন করে কিছু বলার না, এটা কিন্তু অরিজিনাল রেনশিটই পাচ্ছেন আপনারা। এই পাশ থেকেও যদি দেখাই একই রকম হবে ইনশাল্লাহ। এই যে দেখেন স্লাইডিং ডোরটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
ঠিক আছে। হুম হুম
প্রত্যেকটা সিট দেখেন এখনো পর্যন্ত জাপানি অরিজিনাল সিট আছে। এখানে কিন্তু জাপানি কাভারটাই আছে, কোনো আফটার মার্কেট কাভার নাই, আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। এই যে প্রত্যেকটা সিল দেখেন এখনো পর্যন্ত গাড়ির সাথে ইনটেক রয়েছে। এই পাশ থেকেও দেখতে পারেন আপনারা, চেসিস কোড থেকে শুরু করে সবকিছু মিলিয়ে দেখতে পারবেন। ভিতরে দেখেন আপনারা সবকিছু কিন্তু চমৎকার আছে ইনশাল্লাহ। এই পাশ থেকে যদি এসির এরিয়াটা দেখে দেখেন সব প্লাস প্যানেল পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। সবগুলো প্যানেলে কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আবার এখানে বিগ সাইজ একটা মনিটরও কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে। আবার এইটা কি পরবর্তীতে ইনস্টল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পরবর্তীতে উনি দেশের বাইরে থেকে নিয়ে আসছিল এটা।
পরবর্তীতে ইনস্টল হয়েছে।
হ্যাঁ, দেশের বাইরে থেকে এনে এটা দেখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ ভালো একটা দামি সেটআপ কিন্তু এখানে ইনস্টল করা আছে।
হ্যাঁ
এটাও কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন, এটা রাখা হবে না, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
জি, এখানে একটা টিভি আছে।
আবার সিলিংটা দেখেন আপনারা, এর পাশে কিন্তু একটা সিলিং মনিটরও আছে।
হ্যাঁ হ্যাঁ, সিলিং মনিটর।
এটা যেহেতু এসআই গ্রেডের গাড়ি, আপনারা কিন্তু এখান থেকে যেমন মিডিয়া প্লেয়ার পাচ্ছেন, আবার এখানেও কিন্তু প্যাসেঞ্জারের জন্য আলাদা একটা প্লেয়ার আছে।
জি,
তো যেটা কিন্তু দারুণভাবে এই গাড়িটার গেট আপটাকে আরো বেশি ডেভেলপ করে, আরো বেশি প্রিমিয়াম করে তোলে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা যদি দরজাগুলো দেখে, বিশেষ করে খুঁটি দেখেন, প্রত্যেকটা খুঁটি আপনি সামনে থেকে দেখেন, সাইড থেকে দেখেন, প্রত্যেকটা খুঁটি কিন্তু একদম অরিজিনাল শেপে আছে ইনশাআল্লাহ।
ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
তো যাই হোক, ডোরটা আমরা লক করে দিব। সো এরপরে আমরা এই পাশ থেকে যদি দেখে আসলে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, এখানে সিলগুলোও কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন এসে আমি মনে হয় দেখলেই সবচেয়ে বেশি বুঝতে পারবেন যে গাড়িটা কেমন। পিছনের ব্রেক লাইট গুলো দেখতে পারেন, খুবই চমৎকার আছে। নোয়ার যে মনোগ্রাম আছে সেটাও কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন। So each and every part আপনারা নিজেদের মতো করে কিন্তু চেক করতে পারেন। আর ভাই যেটা বলছে প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল, ওটা কিন্তু মিলায়া মিলায়া আপনারা কিন্তু দেখে নিতে পারেন। উপরে কিন্তু দেখেন আপনারা যে স্পয়লার আছে সেটাও কিন্তু ওকে আছে।
এসআই দেখা যায়
ইনফ্যাক্ট এখান থেকেও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। এরপর পিছনে যদি দেখি আমরা এই পাশ থেকে দেখেন, সামনের যেমন আমরা নাম্বার প্লেটটা দেখলাম একদম ক্লিন আছে, পিছনেরটাও কিন্তু সেম, কোনো ড্যামেজ কিন্তু থাকছে না ইনশাআল্লাহ।
একদম সেম, হ্যাঁ, কোনো ড্যামেজ নাই। হ্যাঁ
আর এই সাইডে যদি মনোগ্রামটা আপনাদের দেখাই, যে দেখেন এটাও কিন্তু ইনটেক আছে আলহামদুলিল্লাহ। সো ভাইয়া যদি একটু ব্যাকডালাটা খুলেন, আমরা পিছনের এরিয়াটাও দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ শেষ শেষ
এটা হচ্ছে সেভেন সিটের ভার্সন, চাইলে এইট সিট হিসাবে ব্যবহার করা সম্ভব। তার পাশাপাশি আরেকটা মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই গাড়িটার ফুয়েল অপশন কিন্তু এখনো অরিজিনাল, তাই না?
হয় না, হ্যাঁ হ্যাঁ না, কখনো সিএনজি এলপিজি করা হয় নাই।
কখনো সিএনজি এলপিজি কনভার্সন হয় না। স্মার্ট কার্ড মালিকের গাড়ি, পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, এইটার আমার মনে হয় না যে এর চাইতে আর বড় কোনো প্রমাণ আর দেওয়ার আছে।
আরেকটা মজার বিষয় ভাই, সেটা হচ্ছে গিয়ে যে এই গাড়িটা হচ্ছে গিয়ে হজ এজেন্সির লোক আনা নেওয়া করা হয়েছে, যে উনি যে এজেন্সির মালিক উনি নিজে ড্রাইভ করে, ওনার কোনো ড্রাইভার ছিল না, ঠিক আছে। এটা হাজিদেরকে এয়ারপোর্টে ড্রপ করা নেওয়া এই কাজেই ব্যবহার করতে হয়।
মানে খুব বেশি লম্বা ডিস্টেন্স আসলে যাতায়াত করে না।
হ্যাঁ, না না, উত্তরা উত্তরা এয়ারপোর্ট থেকে ওনার অফিসটা বেলি রোড, এই এতটুকুর মধ্যে চলাফেরা, ঠিক আছে।
জি মাশাআল্লাহ। দেখেন আপনি চিন্তা করে দেখেন, এই গাড়ি কিন্তু ঢাকার বাইরেও তেমন একটা যায় না, তার মানে কিন্তু একটা রেডি কন্ডিশনের গাড়ি পাচ্ছেন।
জানি।
আর এই সিট দুইটা কিন্তু আপনারা উঠাইয়া চাইলে ট্যাঙ্কের এটা বাড়াতে পারেন, আবার এইভাবে ইউজ করতে পারেন।
হুম
এখানে অ্যাজ এ সেভেন সিট বা এইট সিট অবস্থায় কিন্তু এরকমের জায়গা আপনারা পাবেন ইনশাল্লাহ, যেখানে চাইলে অনায়াসে তিন চারটা ব্যাগ কিন্তু ক্যারি করা সম্ভব, লাগেজ ক্যারি করা সম্ভব।
হুম
সো আমরা এই পাশ থেকে যদি দেখা আলহামদুলিল্লাহ ভালোই আছে। ইনফ্যাক্ট এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা লক কিন্তু এখনো পর্যন্ত ইনটেক্ট, কোনো রকম ড্যামেজ আমরা কিন্তু আসলে এখনো পর্যন্ত দেখতে পাইনি আলহামদুলিল্লাহ। আমরা ব্যাকডালাটা নামাই দিব, আমরা সামনের দিকে আগাবো। বিশেষ করে এই পাশ থেকে অপোজিটে যা দেখলাম এই পাশেও কি সিমিলার আছে, চাকাগুলো দেখেন অরিজিনাল রিম সহ এখন এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে যে এসআই যে অরিজিনাল কিভাবে বুঝবো, এই যে চার চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ চার চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ এসআই অরিজিনাল, অনেকে এসআই শুধু নামে বলে, ঠিক আছে, কিন্তু পিছনে হলো গিয়া যে অনেকে ড্রাম ব্রেক থাকে, এটা অরিজিনাল এসআই যদি হয় disc brake, two door power, two door power, আর হচ্ছে গিয়ে যে আপনি বাকিটা কন্ডিশন আপনি বুঝে নিতে হবে, ঠিক আছে।
এই যে দেখেন, আমি যদি একটু বেসিক্যালি আপনাদের বলি, প্রথম কথা হচ্ছে আপনারা এসআই গ্রেডের নোহায় কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক পাবেন।
জি
ভাই যেটা বললো এটা অন্য নোহার ক্ষেত্রে ন্যাচারালি থাকে না।
হুম থাকে না, হ্যাঁ
এর বাইরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এসআই এর মনোগ্রামটা চেক করতে পারেন, চেসিস কোডটা চেক করতে পারেন।
হুম
আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাড়ির ওভারঅল কন্ডিশনটাও কিন্তু একটা ডিজার্ভ করে যে গাড়িটা আসলে কিরকম কন্ডিশন হয়। ওই যে ভাই শুরুতেই বললো যে আপনি হাজারটা গাড়ি পাবেন, তার মধ্যে থেকে হয়তো একশো গাড়ি বেটার কন্ডিশন আছে, তার মধ্যে বাছাই করলে হয়তো দশটা আপনার কাছে ভালো লাগতে পারে, পরে দশটার মধ্যে থেকে সেরা একটা গাড়ি বলা চলে এটা, তাই না?
হুম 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 জি অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
কেননা আপনি পেপারসের দিক থেকে চমৎকার পাচ্ছেন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, খুব সামান্য এরিয়া জুড়ে চলেছে, কখনো ওরকম রাফ অ্যান্ড টাফও চলে নাই,
ছাব্বিশ সাল পুরোটাই পাবে, ট্যাক্স টোকেন ফিটনেস ছাব্বিশ সাল পুরোটাই কাগজ পাবে ভরপুর।
মানে পেপারসটা কদিন আগেই করা একেবারে।
হ্যাঁ, এই যে কয়েকদিন আগে করা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে ব্যাটারিটা পর্যন্ত নতুন, সেটা হচ্ছে গিয়ে কাগজ যেদিন করলাম ব্যাটারিটা ওই দিন লাগাইলাম, আর টায়ার চারটা নতুন।
মাশাআল্লাহ, আমরা দেখাবো, জি আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমি একটু তার আগে ভিতর দিকে দেখাই, যেমন পুশ স্টার্ট, পাওয়ার বাটনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এদিকে মিটারটাও কিন্তু চমৎকার আছে আলহামদুলিল্লাহ। আর এই সেটারটা এর আগে তো দেখাইলামই, তারপর আপনারা এসে নিজেদের মতো দেখবেন।
হুম হুম
সিটগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই আলহামদুলিল্লাহ, আসেন। আর প্রত্যেকটা চেম্বার কিন্তু পারফেক্ট কন্ডিশনে আছে, তাই না? তো যাই হোক, আমরা একটু ইঞ্জিন এরিয়ার দিকে যাব, কি কন্ডিশন আছে সেটা দেখবো।
হুম হুম
ভাই যদি একটু বনেটটা খুলেন, আমরা ইঞ্জিন এরিয়াটা দেখবো।
এটা একটু দেখান। হ্যাঁ,
তার আগে দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখতে পারেন। এই পাশে আপনারা দরজার প্যাডটা থেকে শুরু করে বিটগুলো কিন্তু চেক করে দেখতে পারেন ইনশাল্লাহ, ইনটেক কন্ডিশনে রয়েছে ইনশাল্লাহ। সো যেটা বললো ভাই, কিন্তু এখানে যে টায়ারটা আছে সেগুলো যেমন নতুন, তেমনি ভাবে ব্যাটারিটাও কিন্তু নতুন, কদিন আগে লাগানো হয়েছে।
ব্যাটারি
যাই হোক, আমরা ইঞ্জিনটা দেখাই আসলে কিরকম পাচ্ছে। এই যে দেখেন চেম্বারগুলো দেখে রাখেন, লাইনগুলো দেখে রাখেন, এখনো পর্যন্ত অরিজিনাল অ্যালাইনমেন্টেই কিন্তু আছে, কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় না। আপনি একটা রিকন্ডিশন ইউনিটের ইঞ্জিন দেখতে পারেন, এটা দেখতে পারেন, সেম মডেলের মধ্যে একই রকম পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা যদি সাইড থেকে দেখাই, মার্শাল দেখতে পারেন, শক অ্যাবজর্বার খুঁটি দেখতে পারেন, সবই কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর একই সাথে লাইটের যে সিল সেটাও কিন্তু আমরা আপনাদের দেখাই দিতে চাই।
লাইটগুলো অরিজিনাল, হ্যাঁ লাইটগুলো অরিজিনাল, হুম অরিজিনাল।
দেখেন এই যে অরিজিনাল একেবারে স্টিকার সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
আশা করা যায় আর কোনো কোশ্চেন আপনাদের এই গাড়ি নিয়ে থাকবে না। তারপরে যদি কোনো এক্স্যাক্টলি কোশ্চেন থাকে, আমি একটাই কথা বলতে চাই, আমরা ভিডিওতে যতটুকু দেখানোর আপনাদের দেখাই দিলাম, বাকিরা আপনাদের ফিজিক্যাল এসে দেখতে হবে। চোখের সামনে নিজে এসে দেখা আর ক্যামেরায় দেখার মধ্যে অনেক তফাৎ।
হ্যাঁ হ্যাঁ অনেক তফাৎ।
আপনি সামনাসামনি এসে প্রয়োজনে দেখবেন, একজন এক্সপার্ট নিয়ে আসবেন, সে গাড়িতে যেইটা বলবে সেটা বুঝে শুনে তারপর ইনশাল্লাহ পারচেস করবেন।
গাড়ি নিয়ে চালাবেন, দেখবেন, তারপরে আপনি যা পারচেস করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা হচ্ছে বারোর মডেলের গাড়ি, এসআই গ্রেডের, two door power, projection light, complete black colour.
জি জি
আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরোতে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
কমপ্লিট।
হাউস পার্কিং থেকে সরাসরি এসে দেখে নাম ট্রান্সফার করে গাড়ি ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবে। সো কত টাকা প্রাইস হলে এই গাড়িটা আপনারা বিক্রি করতে চলেছেন?
আসলে আমরা প্রাইসটা দিয়েছি, প্রাইসটা তো আসলে ভিডিও ভিডিওতে ফিক্সড বলা যায় না। হ্যাঁ, তারপর আমি একটা আস্কিন প্রাইস বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে চব্বিশ লাখ আশি হাজার টাকা আমি আস্কিন প্রাইস। হ্যাঁ, আস্কিন, ফিক্সড প্রাইস না।
এটা হচ্ছে আস্কিং, বাট এটা ফিক্সড প্রাইস না, সামনাসামনি বসে আলোচনা করে তারপর ইনশাল্লাহ পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো শেয়ারের জন্য। এবার একটু কষ্ট করে ঠিকানাটা আরেকবার বলে দেন,
জি, এটা হচ্ছে গিয়ে উত্তরা বারো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আসলেই হাউজে যে কোনো সময় গাড়ি দেখতে পারবেন।
আর ফোন নাম্বার তো দেওয়া আছে এখানে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, জি যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ফোন নাম্বারটা আমার দেওয়া, স্ক্রিনে দেওয়া আছে আমার ফোন নাম্বারটা। হ্যাঁ, এটা অবশ্যই।
অনলাইনে কল দিতে পারবে, আবার অফলাইনেও কল দিতে পারে।
জি জি।
তো যে সকল ভাইদের গাড়ি প্রয়োজন, জাস্ট একটা কথাই বলতে চাই, সামনাসামনি আসেন, দেখেন, পছন্দ হলে তারপরে কিনে নেবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।